আমাদের বৈদ্যুতিক তার চারিদিকে ছড়া।
নমস্কার বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এখন আমি আছি কোন্নগরে, আর আমরা এখন সেজে গুজে রেডি। এখন আমরা যাচ্ছি এক জায়গায় আপনাদের দেখা।
একটু বাবা বাবা হ্যাঁ বাবা, তুই নাচ আগে। এটা কি? এটা স্টেশন। একটু নাচ, একটু নাচ।
হয়েছে।
এটা কি যায়?
আমার ছেলের কথা শুনতে পেলে ও টিচনে যাচ্ছে, মানে স্টেশনে রেল লাইনগুলো যে সেগুলোকে দেখে বলছে স্টেশনে যাচ্ছে। আর আমরা তো এখন টোটোতে করে যাচ্ছি এখন কোন্নগর স্টেশনে। আমরা এখান থেকে ট্রেন ধরবো, লোকাল ট্রেন। আর এখন এই বাজার দিয়ে হেঁটে এখন কোন্নগর স্টেশনে উঠছি। আর এই তো, আর আমরা সামনেই দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে তিন নম্বরে দাঁড়িয়ে আছি। অনেক সময় ট্রেন চেঞ্জ করে দু নম্বরে দেয়, মাঝে যদি চলে যায় তাহলে খুব প্রবলেম। ওই জন্য সামনেটাই দাঁড়িয়ে আছি। যদি অ্যানাউন্স করে যে ট্রেন দু নম্বরে দিয়েছে তাহলে দু নম্বরে যেতে হবে। আর এবার ট্রেনে এরপর আমরা এসে নামলাম মানকুণ্ডু স্টেশনে। আর এত ভিড় দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর প্রচুর ভিড়। আর মানে স্টেশনে ট্রেনে তো দাঁড়ানোর জায়গা ছিল না, আমরা কীভাবে এসেছি আমরাই একমাত্র জানি। আর প্রত্যেক যে কটা ট্রেনই যাচ্ছে প্রত্যেকটা ট্রেনই এইরকম বীভৎস ভিড় আর এত এত লোক।
বেঁধে নিলাম, প্রচন্ড গরম, আর পারছি না, বিভৎস অবস্থা মানকুণ্ডু স্টেশনে।
এত গরমে আর না পেরে চুলটা বেঁধে নিয়েছি। আর এখন যাচ্ছি আমরা সাবওয়ে নিচ দিয়ে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ লোক, মানে কে কি পরিমাণে এখন লোক।
আর একটাই কারণ, চন্দননগরে শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো, আর যেটা মানকুণ্ডু থেকে স্টার্ট হয়, এই ভদ্রেশ্বরে স্টার্ট হয়। কিছু ঠাকুর আছে কিন্তু মানকুণ্ডুতেই বেশি আর দারুণ দারুণ ঠাকুর। সেই জন্য আমরা মানকুণ্ডু স্টেশনে নেমেই, মানে আমরা শুধু না সব লোকই দেখতেই পাচ্ছেন এইরকম বীভৎস ভিড়। আর এখানে তো কোনো টোটো অটোর কিছু ব্যবস্থা নেই, পুরোটা যতক্ষণ পারবে হেঁটেই দেখতে হবে। আর স্টেশন থেকে সোজা হাঁটা দিলেই পরপর পরপর অনেকগুলো ঠাকুর আছে, আর তারপর যে যেদিকে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ বীভৎস ভিড়। আমরা কিছুটা দাঁড়িয়ে দেখলাম ওই সাবওয়ের একটু ভিড় কমুক, তারপর হাঁটবো, আর পারা যাচ্ছে না, মানে এত বীভৎস ভিড়। আর এদিকে তো দুদিকে মেলা বসেই গেছে। আর প্রথমেই আমরা যেটা চলে এলাম সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। আর প্যান্ডেলটা তো দারুণ দারুণ লাগছে। আর এখানকার প্যান্ডেলে এবছরের থিম বলতে পারো ঐতিহ্যের অগ্নিশুদ্ধি।
ঐতিহ্যের অগ্নিশুদ্ধি, এইটা এবার প্যান্ডেলের থিম। আর কি দারুণ লাগছে দেখতে, আর এত সুন্দর। এদিকে তো প্রচণ্ড ভিড়, দারুণ দারুণ। একেই বলে মানে চন্দননগরের প্যান্ডেল বলো, লাইটিং বলো, সবার থেকেই আলাদা। আর কি সুন্দর, মানে দেখে মানে চোখ মানে সরছেই না, মানে এক সেকেন্ড। আর প্রত্যেকেই মোবাইলে তুলতে ব্যস্ত, আর প্রচণ্ড ভিড়। অনেকে মানে যারা মোবাইলে ফটো তুলছে তাদের নিয়ে বলছে এরা চোখ দিয়ে দেখতে আসে না, এরা আরে চোখ দিয়ে সবাই দেখে, কিন্তু আমাদের মোবাইলে ভিডিও করা একটাই কারণ যে পরবর্তীতে আমরা নিজেরা আবার দেখতে পারবো, প্লাস সবাইকে দেখাতেও পারবো। শুধু নিজের চোখ দিয়ে দেখে তো কাউকে দেখাতে পারবো না। তো যাই হোক, যার যেটা থিওরি, যার যেটা ভালো লাগে, কিছু বলার নেই। তবুও লোকের গালাগালি শুনে, কথা শুনে তবুও ক্যামেরা করছি। আর প্যান্ডেলগুলো দেখো কি দারুণ, কি দারুণ, মানে না দেখলে মনে হচ্ছে যে এই একটা প্যান্ডেলে ঢুকেছি, দেখে মনে হচ্ছে আমরা মনে হয় অন্য কোনো একটা আলাদা জগতেই চলে এসেছি। সত্যি মানে আমার তো বলার ভাষাই নেই। এর আগে কয়েক বছর দেখেছি, মাঝে মাঝে গ্যাপ দিয়ে, প্রতি বছর আসা হয় না, এবছর আসা হলো অনেক বছর পর। তো দারুণ লাগছে। আর ও তো আমার ছেলে তো হাজব্যান্ডের কাছে, আর আমার হাজব্যান্ড তো এবছর প্রথম চন্দননগরে ঠাকুর দেখা। আমি তাও বিয়ের আগে, বিয়ের পরেও কয়েক বছর দেখেছি। আমার দাদুর বাড়ি যেহেতু কোন্নগরে, তো সেই সুবাদে কোন্নগর মানে চন্দননগর মানকুণ্ডু ঠাকুর তাও দেখেছি। তো আসা হয় না, এই প্রথমবার বলছে চলো আমি একটু দেখে আসি। বাবুও বলছে চলো চলো, আমি তো সবসময় রেডি যাওয়ার জন্যে। ও রাজি হয়েছে, এটাই বিশাল বড় ব্যাপার। দেখো কি সুন্দর অসাধারণ ঠাকুরের মুকুটগুলো সুন্দর, এত বড় বড়, আর তার সাথে এই যে শোলার ডাকের কাজগুলো সেগুলো। এরপর আমরা ওখানে দেখে চলে এলাম অন্য আরেকটি ক্লাবে। আর এখানে দেখো লাইটিংগুলো দেখো, সত্যি চন্দননগরের লাইটিং যে জগৎ সেরা সেটা বলার অপেক্ষায় থাকে না। এখান থেকেই সমস্ত লাইটিংগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজো পার্বণে যায়, আর সেখানে চন্দননগরের নিজস্ব পুজো আর লাইটিং থাকবে না সেটা কি কখনো হতে পারে? মানে চন্দননগরের লাইটিং অনেক সময় প্রতি বছর তো যেহেতু দেখা হয় না, কিন্তু নিজের চোখে দেখে সার্থক সত্যি। মোবাইলে তো দেখাই হয়, মোবাইলে সার্চ করলে এখন সব কিছুই পাওয়া যায়, কিন্তু নিজের চোখে দেখা আর মোবাইলে দেখার মধ্যে অনেকটাই পার্থক্য। প্রতি বছর অন্য সময় মোবাইলেই দেখি, এই বছর নিজের চোখেই দেখছি। আর জিনিসগুলো দেখো এত সুন্দর, আর এই পুরো সেটিংগুলো সেট আপগুলো এত ভালো, দেখে মনে হচ্ছে সত্যি জিনিসগুলো মনে হয় জীবন্ত, আমাদের সামনে সেই জিনিসগুলো উঠে এসছে। আর এই সিংহটা দেখে এত বড়, আর এই যে এ মুভমেন্ট করছে, আওয়াজ বের করছে, আমার ছেলে কিন্তু ভয়ে আর এদিকে যাচ্ছে না। আর এদিকে দেখতেই পাচ্ছ কী বীভৎস ভিড়, কী বীভৎস ভিড়, মানে আর বিশেষ করে সরু গলি, যাওয়া আসার রাস্তা এই একটাই, ওই জন্য আরও বীভৎস ভিড় হয়ে গেছে। তার এত প্রচণ্ড ভিড়ে এদিকে লোকের গ্যাঞ্জাম, এদিকে ভিড়, মানে সবারই অবস্থা খুব খারাপ। আর তার মধ্যে এত সুন্দর একটা লাইটিং, যেটা চন্দননগরেই সম্ভব। আর এই যে পুজো মণ্ডপ, খুব সুন্দর লাল হলুদ ইউনিক, আর বিভিন্ন গামছার টুকরো দিয়ে, বিভিন্ন রকম গামছার দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করা। আর সত্যি দারুণ লাগছে দেখতে। আর উপরে দেখো কি সুন্দর, যে আমাদের আগেকার দিনে যে আমরা হাত পাখা ইউজ করতাম, এখনকার তো এগুলো উঠেই গেছে। আর বিশেষ করে চালন এগুলো দিয়েই সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি করা। আর সত্যি দারুণ অপূর্ব লাগছে প্যান্ডেলটা দেখতে, দেখেই মন কিন্তু ভরে যাচ্ছে। কিন্তু জায়গাটা অত্যাধিক ছোটো জন্য প্রচণ্ড ভিড় আর গ্যাঞ্জাম হয়ে গেছে। তাও বলছে এখানকার আশেপাশের লোকই বলছে, বলছে আজকে ভিড় তাও কম, আগের দিন রবিবার সেদিন তো পঞ্চমীর দিন প্রচণ্ড ভিড় ছিল, আর আজকে তো ষষ্ঠী, সেই জন্য ভিড়টা বলছে অনেকটাই কম, এই ভিড়টা বলছে কম। আর মানে তো দেখতেই পাচ্ছ এত ভিড় তাও কম। আর সবথেকে বেশি আরও বেশি অসুবিধে হচ্ছে যে সব জায়গায় দেখো সাইডে গার্ডগুলো আছে, কাউকে দাঁড়াতে দিচ্ছে না এক সেকেন্ড, মানে ফটো ভিডিও করার মতন দিচ্ছে না। ওই রানিংয়ে যেইটুকুনি সম্ভব সেইটুকুনি ভিডিও করলাম। আর প্রত্যেকেই চায় যে এই সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখতে, এত সুন্দর প্রতিমা, এত সুন্দর প্যান্ডেল। আর সবাই তো সবসময় আসা সম্ভব হয় না যে নিজেদের বাড়ির লোককে গিয়েও দেখাবে, কিন্তু এই ভিড়ের মধ্যে এইভাবেই চালিয়ে যাচ্ছি, আর এর মধ্যেই ভিডিও করছি, এর মধ্যেই সব কিছু। আর এই ভিড় দিয়ে ঠেলাঠেলি, লোকের গালাগালিও শুনছি, ভিডিও করছি, এই চলছে। আর তোমাদের প্রতিমাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। প্যান্ডেলটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তোমাদের তোমরাও জানিও যে তোমাদের প্যান্ডেলটা কেমন লাগলো। এরপরেই আমরা চলে এলাম মানকুণ্ডু নতুন পাড়া। নতুন পাড়ায় এবারে থিম হচ্ছে মনের মানুষ। আর খুব একদম ইউনিক ধরনের বলতে পারো প্যান্ডেলটা হয়েছে মনের মানুষ। আর পুরোটাই একটা যে বাউলের একটা থিম দেওয়ার চেষ্টা করেছে, যারা বাউল গান করে সেই রকম একটা পুরো সুন্দর একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। দেখতেও খুব ভালো লাগছে, অন্যরকম মনের মানুষ এই যে। আর সত্যি মনের মানুষ মানে বাউল গান, যেটা প্রত্যেক প্রত্যেকের ভেতরেই যে থাকে, প্রত্যেকটা মানুষের ভেতরেই যে থাকে সেই বাউল সংস্কৃতি, সেটাকেই ধর মানে তুলে ধরা হয়েছে। আর নতুন পাড়া এবছর কিন্তু পঞ্চাশ বছর তার কমপ্লিট হলো। এর আগেও আমি দেখেছি নতুন পাড়ার পুজো মণ্ডপটা খুবই সুন্দর হয়, ভালো ভালো। মানকুণ্ডুতে বলতে পারো যে পাঁচ ছটা পুজো, পুজো তো প্রচুর পুজো, তার মধ্যে যদি টপ ফাইভের ধরা যায় তার মধ্যে কিন্তু নতুন পাড়া একটা, যেমন মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব, ওইদিকে সার্কাস মাঠ, ওইদিকে তো রানিমা আছেই। এইগুলো তো বিশেষ বিশেষ বলতে পারো নাম করা মানকুণ্ডু মানেই। আর এবারের প্রতিমা এখানেও দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। আর এই বছর একটা করেছে যে একদিক দিয়ে ঢোকা, বেরোনোটা অন্য দিক দিয়ে, যেটা অন্যবার আমরা এদিক দিয়েই মাঝখানে ব্যারিকেড থাকে তার মধ্যে দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করি, কিন্তু এই বছর কোনো অপশন নেই, পুরো অপশন হচ্ছে পুরোটাই হচ্ছে আটকে দিয়ে একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে বের করে দিচ্ছে। আর সবগুলো ক্লাবেই একটা দেখলাম ভিআইপিদের জন্য আলাদা তার গেট, তার একটা আলাদা জায়গায় রেখেছে। আমরা সত্যি ঠাকুর দেখতে যাই বা যেখানে যে কোনো বড় বড় মন্দিরে পুজো দেখতে যাই, আমরা মনে আমরা মনে হয় মানুষের পর্যায়ে পড়ি না, শুধু যারা ভিআইপি যাদের পয়সা আছে তারাই একমাত্র বড়, তাদেরই সম্মান, তাদের জন্যই স্পেশাল সব করে। সাধারণ পাবলিক তারা হচ্ছে তারা কিছুই না, তারা হচ্ছে বলার বাইরে। এক নয় খুব গরিব এই সমাজে যা দেখতে পাচ্ছি, না খুব একদম গরিব হতে হবে আর না খুব বড় লোক হতে হবে। মধ্যবিত্তের জন্য এখনকার আর আমাদের পরিবেশ নেই, আশেপাশে জায়গা নেই, সব কিছু। যাই হোক, এরপর নতুন পাড়া দেখে আমরা চলে গেলাম হচ্ছে নিয়োগী বাগান যে পুজো মণ্ডপটা সেখানে। এখানে কিন্তু দারুণ এবার প্যান্ডেলটা করেছে দর্পণ। এবারের এখানকার থিম বলতে পারো দর্পণ। আর খুব সুন্দর একদম ইউনিক ধরনের, কি সুন্দর দেখো, পুরো কাচের আয়না দিয়ে যেই মুখগুলো, এর ভেতরে আয়না দিয়ে এই স্ট্রাকচারগুলো যে মুখগুলো করা, আর ভালো লাগছে। এক একবার এক এক রকম লাইটিং পরে তার পুরো মানে কালার চেঞ্জ হচ্ছে, প্লাস লাইটিংয়ের জন্য দেখতেও অন্যরকম লাগছে। দর্পণ আর সত্যিই খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এখানেও ভিড়, তার মধ্যে থেকেই ভিডিও করছি আর দেখেও খুব ভালো লাগছে। পুরো প্যান্ডেলটা দেখো এত সুন্দর, এত আকর্ষণীয়, মনে হচ্ছে আমরা অন্য একটা জায়গায় চলে এসেছি। সত্যি চন্দননগরের মানকুণ্ডুতে প্যান্ডেলগুলো এত অসাধারণ, এত অসাধারণ, না দেখলেই মিস। কিন্তু প্রতি বছর হয় না, এবছর মা ডেকেছে তাই জন্য দর্শন করতে পারছি। আমার তো এটা আমি খুব নিজের মন থেকে বিশ্বাস করি যে কোনো কিছু যদি তোমার যতই তুমি চেষ্টা করো, যদি তোমার ভাগ্যে থাকে তাহলে হবে, আর যদি তোমার ভাগ্যে না থাকে তুমি যতই চেষ্টা করো সেটা হবে না। আমরা অনেক কিছুই অনেক জিনিস জীবনে চেষ্টা করি, সব কিছু ক্ষেত্রে সফলতা পাই না। কিছু কিছু ক্ষেত্রে যে সফলতা পাই না তা না, কিছু কিছু ক্ষেত্রে পাই, কিছু কিছু ক্ষেত্রে পাই না। তার মানে যেটা তোমার যদি কপালে থাকে তাহলে ঠিক পাবে, না থাকলে কিচ্ছু পাবে না। আর এখানকার প্রতিমাটাও দেখো এত সুন্দর কি। আর চন্দননগরের ঠাকুর মানেই তো যেমন বিশাল বড় ঠাকুর, তার ঠাকুরের সাজ, তার গয়না সত্যি দেখে মন মুগ্ধকর। এই নিয়োগী বাগানের দুর্গা প্রতিমাটার সাজগুলো দেখো, এই এত সুন্দর মাকে সাজিয়ে তোলা হয়েছে যে সমস্ত কারুকার্যে। সত্যি শিল্পীদের অসাধারণ কাজ, তাদেরকে স্যালুট জানানো উচিত। এত সুন্দর, এত অসাধারণ কাজ, আর সত্যিই খুব ভালো লাগছে। এরপরে আমরা চলে এলাম সার্কাস মাঠ। এখানেও তো একদম দারুণ পুজো, আর এখানে একদম ইউনিক ধরনের পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় এখানে সাজানো। আর সার্কাস মাঠে এবারের কিন্তু পুজোর থিম ফিরে দেখা। আর দেখো বিভিন্ন যে আমাদের মায়ের মূর্তি, গণেশের মূর্তি, নারায়ণের মূর্তি, প্রচুর মানে পোড়ামাটির যে হয়, যে পোড়ামাটির আমরা দু ধরনের কিন্তু জিনিস দেখতে পারি। একটা যেমন মাটির যে কালারটা ইটা ইটা ধরনের সেইটা, আর একটা কালো রঙের হয়। তো এখানে সেই পোড়ামাটি ধরনেরই জিনিসগুলো দিয়ে টেরাকোটার মতন এই করা হয়েছে। আর তার সাথে আছে যে প্রত্যেক প্যান্ডেলে যেমন আমরা দেখলাম, মানে দুর্গাপুজোতেও দেখেছি সাদা এক ধরনের পন্সের গুলো দিয়ে যে বিভিন্ন কলকা কারুকাজগুলো করা, এখানে কিন্তু সেটাকেই এই স্পঞ্জ ধরনের জিনিসটা দিয়ে সেটা কালো রঙের সেটা দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ একটা এখানে একটা প্রোগ্রাম হবে যে অঘোরীর তার নাচ। তো এখানে দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড ঝামেলা করছে। তো এর মধ্যেই বলছে এগিয়ে যেতে, চলে যেতে, কিন্তু তবুও মানে লোকের তো একটা দেখার একটা ব্যাপার থাকেই। যেখানে একটা ডান্স প্রোগ্রাম হচ্ছে, লোকে অটোমেটিক তুমি যদি প্যান্ডেলের মধ্যে এরকম একটা ডান্স প্রোগ্রাম রাখো বা কোনো কিছু অ্যাক্টিভিটি করো তাহলে লোক দাঁড়িয়েই পড়বে, কিন্তু গার্ডগুলো দাঁড়াতে দিচ্ছে না। এ নিয়ে আমার সাথে একটুখানি মানে কথা কাটাকাটিও হয়েছে।
তাহলে তোমরা যখন ভেতরে প্রোগ্রাম রাখছো তাহলে পাবলিককে কেন দেখতে দিচ্ছ না? আর যদি তোমরা দেখতে না দেবে তাহলে তোমাদের প্রোগ্রামটা কী হবে? বাইরে রাখতে হবে, যেখানে লোক দু চার মিনিট দাঁড়িয়ে দেখবে, কারণ সারা রাত এখানে কেউই থাকবে না, দু চার সেকেন্ডের জন্য দাঁড়াবে, প্রোগ্রামটা হয়তো একটা যে কোনো এই পারফরমেন্স দেখবে, চলে যাবে। ঝাঁটি করে পারফরমেন্সটা দেখলাম, দেখে আর এখানে কি সুন্দর একটা মহাদেবের মূর্তি, দারুণ একটা প্রতিমাগুলো তৈরি করা হয়েছে যে মানে সত্যিই খুব সুন্দর, দারুণ একটা মানে পরিবেশ তৈরি করা হয়েছে। আর চারিদিকটা দেখতে এইরকম, এদিকে মহাদেবের উল্টো দিকে নন্দী মহারাজ, আর এখানেও একটা মহাদেবের মূর্তি, আর এখানে পুরো ঝর্ণা করা হয়েছে, দেখুন জল আসছে, এই ঝর্ণা সত্যি খুব সুন্দর একটা ইউনিক ধরনের। আর সার্কাস মাঠ মানেই তো প্রতি বছরই তার নতুনত্ব, আর সত্যিই খুব অসাধারণ হয়েছে। আর সামনে আছে মায়ের মূর্তি, এই মায়ের মূর্তিটাও অসাধারণ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই জগদ্ধাত্রী পুজোর যে ভিডিওটা মানকুণ্ডু, আরও ভিডিও আসছে, দেখতে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছে তারা অবশ্যই আমার একটা লাইক করো ভিডিওটাতে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, যাতে অনেকে আরও দেখতে পারে। আর সত্যি একটা লাইক অবশ্যই দিয়ে যেও, এত কষ্ট করে তোমাদের জন্য এত সুন্দর একটা ভিডিও উপহার দিলাম, তার জন্য একটা লাইক করতেই হয়। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার অন্য ভিডিও নিয়ে আসছি। আর এই এখানকার মায়ের মূর্তিটাও দেখো কি অপূর্ব, দারুণ লাগছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওতে অবশ্যই একটা লাইক করো।